সুপ্রভাত সকলকে, আমাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। চারটে পঞ্চাশ। গত তিন দিন ব্লগ করিনি, একটু রেস্টে ছিলাম। আজকে একটু ফারাক্কা যেতে হবে, কারণ গত বৃহস্পতিবার দিন, পরশু দিন আমার যে সেজদি আর কি, আমার জাস্ট পরে দু বছরের বড়, ওর হাজব্যান্ড পরলোকগমন করেছে। কালকেই যাওয়ার উচিত ছিল, কিন্তু কালকে যাওয়া সম্ভব হয়নি, তাই আজকে বেরোবো। সঙ্গে আমার ভাই, ভাইয়ের বউ। সাড়ে ছটা থেকে সাতটায় বেরোনোর প্রোগ্রাম করে রেখেছি। তো রেডি হচ্ছ নাকি? পাঁচটা পঁচিশ, ও রেডি হচ্ছে।
বেশ, তাহলে আমি আসি।
হুম হুম
আশীর্বাদ থাকলো, ভালোভাবে ওখান থেকে দেখাশুনো করে আবার হ্যাঁ আবার রাত্রে একসাথে আবার।
হুম হুম হ্যাঁ, চলে আসবো, আজকেই ফিরে যাব। হ্যাঁ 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 হ্যাঁ। হঠাৎ থেকে রেডি হয়ে বসে আছি। রাহুল লেট করে ফেলেছে, একটু দেরিতে গেছে ফার্মে, এই ঢুকেছে। এখন বাজে সাতটা কুড়ি, আশা করছি আটটার মধ্যে বেরোতে পারবো। ওইটা বের করে রেখেছি, শশাটাকেও বের করে রেখেছি। মুড়িটা শেষ হয়ে গেছে, বাবুকে পাঠালাম মুড়ি আনতে। মুড়িটা নিয়ে আসুক, তারপরে দই মুড়ি শশা খেয়ে নেবো। ও নিয়ে এলি? বেশ, তুই এক কাজ করতো, ওই শশাটাকে আমাকে কেটে দে তো। ওই ভিতর দিকে দিল নাকি? সাড়ে আটটা বাজলো, যাই নিচে গিয়ে বসি। রাহুল রেডি হচ্ছে। যাচ্ছি ফারাক্কা যাচ্ছি, ঘুরে চলে আসবো রাত্রে। আটটা তিপ্পান্ন। সকালে আর প্রোগ্রাম করবো না, এবারে কোথাও যেতে গেলে নটাতেই প্রোগ্রাম করবো, বুঝলি? বেকার সাতটায় করে লাভ নাই, হয় না বেরোতে বেরোতে, কারো না কারো দেরিই হয়। চলো, কে হলো মুখ গোমড়া কেন আবার? বকা তো দিই নাই তোমাকে, বকেছি নাকি? হ্যাঁ তাহলে হ্যাঁ গো, ওকে কি বকেছি আমি? তাহলে মুখ গোমড়া হয়ে আছে, নিজে নিজেই ঘাবড়ে গেছে, দেরি হয়েছে বলে। বেশ চলো, আর কি করা যাবে, ফিরতে হবে, দেরি হবে আর কি, রাত জাগবে, তোমারই কষ্ট হবে। এই নটা বাজলো, চেপে পড়েছি। সব নিয়েছো তো?
হুম।
কি কি নিয়েছো ওর মধ্যে?
ওর মধ্যে ওদের সব শাড়ি, ইয়ে দিদির আর বৌমার আর ইয়ে মেয়েটা, দিদির মেয়ের সব শাড়ি, সায়া, ব্লাউজ আর বাবুর সব ধুতি, পাঞ্জাবি, ধুতি, সব যেটা লাগে আর কি ঘাটে ওঠা যেটা,
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, মানে ঘাটে ওঠার জন্য। হুম,
ধুতি আছে, গেঞ্জি আছে, জাঙ্গিয়া
বাচ্চাটা।
আচ্ছা, সবই নেওয়া হচ্ছে তো।
আছে।
হ্যাঁ, আর বাবুর ছেলেরও নেওয়া হয়েছে।
আর মিষ্টি আর ফলটা রাস্তায় নেব।
ফলটা রাস্তায় নিয়ে নেবো। হ্যাঁ।
সে কলকাতায় যাওয়ার সময় ভরেছিলাম, আজকে কত হলো? হ্যাঁ হ্যাঁ, কত হলো? আমরা এখন সাঁইথিয়া ফেরিঘাটে, সাড়ে দশটা বাজছে।
এই যে কাজ চলছে, দশ মিনিট দাঁড়াতে হবে। আর ফেরিঘাটে নাম করবো না বাবা, আসার সময় ওইদিকেই আসবো মেন রোড দিয়ে।
হ্যাঁ, ওইটা দিয়ে বেরিয়ে ভালো।
হ্যাঁ, মিনিট কুড়ি লাগলো।
ওইখানটায় না?
হ্যাঁ, সাঁইথিয়ার গরুঘাট আর এদিকে সুখবাজার, ইলাম বাজার, সুখবাজারের গরুঘাট।
বাজার ডাক বাংলো ইয়েটাও
ডাক বাংলাটাও বড়। হ্যাঁ,
বিশাল।
ফারাক্কা, মালদা, শিলিগুড়ি, বহরমপুর, কৃষ্ণনগর, কলকাতা, এদিকে ডান দিকে, বাঁ দিকে আমরা যাব। এখানে একটু দাঁড়ালাম, একটু চা ব্রেক। এই মুড়ি আছে, ঘুগনি আছে,
দেখবি টাটকা, দেখবি ভালো লাগবে, খারাপ জিনিসটা লাগবে না।
টাটকা। ও তাহলে বেগনি দাও। ভেতরে বস, হাওয়া আছে, ফ্যানটা চলছে তো, গাড়িটা ঠিক আছে তো? হুম। এই যে বারোটা পঁয়তাল্লিশ বাজছে, আমরা এখানে মুড়ি, ঘুগনি, বেগনি খেলাম, তারপরে চা খেলাম, দিয়ে বলছে সকাল সকাল টিফিন করা হলো। হ্যাঁ, এখন পর্যন্ত ইনফর্ম করা হয় না যে আমরা আসছি। হ্যাঁ, ওই ঢুকে খাওয়া দাওয়া করে তারপরে ফোন করবো, তাই তো? সেটাই ভালো হবে নাকি? না জানিয়ে দেবো একবার, বাবু যদি আবার এদিক ওদিক কোথাও চলে যায়।
খাবো না কেন?
গাড়িটা ব্যাক চাপিয়ে দিবি, এদিক থেকে চাপা যাবে।
কি? হ্যাঁ হ্যাঁ। এই আমরা চাদর মোড় পেরোলাম, পেরিয়ে বাঁদিকেই মহেশাইল গ্রাম। মহেশাইলটা হচ্ছে গিয়ে দাদার শ্বশুরবাড়ি। এখন দেরি হয়ে গেছে, দেখা করা সম্ভব হবে না, ফেরার সময়ও সম্ভাবনা কম। যদি সময় পাই একবার ঢুকবো, ইচ্ছা আছে। এই যে মহেশাইল, না তো এটা, হ্যাঁ এই তো মহেশাইল রুরাল হসপিটালটা, এরপরে রাস্তাটা ঢুকবে গ্রামে। দেখো কেমন সাদা বাড়িটা করেছে।
গাছপালা।
হুম, এখানে বরাবরই গাছপালা, আমবাগান আছে, ওদের বাড়িতে ঢুকতেই আমবাগান। এই যে, হ্যাঁ এই যে, বাবা কি অবস্থা হয়ে গেছে, সব পাল্টে গেছে। এরপরে পড়বে সাজের মোড়, তারপরে ধুলিয়ান, তারপরে এনটিপিসি, তারপরে ফারাক্কা। অলমোস্ট চলে এসছি আমরা।
হ্যাঁ, ছাব্বিশ কিলোমিটার।
আচ্ছা, কিন্তু ধুলিয়ান তো নাকি?
এটা দুলিয়ান।
একটা দেখ, একটা মিষ্টির দোকান, একটু ফলমূল নিয়ে নিতে হবে তো কিছু,
ফারাক্কা থেকেই নিয়ে নেবো।
তাহলে ফারাক্কাতেই নেবো।
ওই ওদের বাড়ির ওইদিকে যদি ঢোকা হতাম,
মিষ্টি বলতে তো কাঁচা ইয়ে সন্দেশ নিতে হবে, সন্দেশ।
সন্দেশ নিয়ে নিতাম।
হ্যাঁ, এনটিপিসি পেরিয়ে গেলাম, এবারে ফারাক্কা ঢুকছি নাকি?
ওখানে কই গো ফলের দোকান তো নেই, রয়েছে।
হুম,
ওই সামনে আছে ফলের দোকান। একেবারে।
এই দেখো এইখানে রয়েছে ফল, এখানে নিয়ে নিতে পারো।
দুটো বাজলো, তোমার এক ঘন্টা দেরি হলো আর কি।
এটা নেবেন না পুকুরে পেয়ে যাবো?
ফুকোটা পেরো, ফুকোটা পেরো। এই যে রাত্রের করা সন্দেশ নেওয়া হচ্ছে। এই যে স্টেশন ক্রস করছি, আগে আমরা এক নম্বর ফুটো দিয়ে চলে গিয়েছিলাম, এরপরে বাঁদিকে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, গন্ডগোল হয়ে যাচ্ছে সব, বহুদিন পরে এলাম তো। ফলের ভালো ভালো ফলের দোকান আছে, চিন্তা নেই। নেমো, ও মিষ্টির দোকানও আছে, ফলের দোকানও আছে, সবই পাওয়া যাবে এক জায়গাতে। এই কিছু ফলমূল নেওয়া হলো, আর সন্দেশ নেওয়া হলো, আপেল নেওয়া হলো, তরমুজ নেওয়া হলো, তারপরে বেদানা নেওয়া হলো।
এই যে ডবল পুকুর।
হুম, এই তো ডবল ফুকো, আগেরটাই পেরিয়ে গিয়েছিলাম। চলো, দু নম্বর কলোনি,
হ্যাঁ, এটা দু নম্বর কলোনি।
হুম, ব্যারেজের, ফারাক্কা ব্যারেজের দু নম্বর কলোনি। এগুলো সব কোয়ার্টার ছিল, এখন সব
সব এরা ছেড়ে দিয়েছে, তাই যারা ছাড়েনি নিজের মতো করে নিয়ে রেখে গেছে।
ছেড়ে দিয়ে।
আর এরা মনে আর মনে হয় করে নেবে না গভর্নমেন্ট।
হুম হুম। এই যে দাদু ভাই, কি খবর? মোবাইলে দেখতে পেয়েছো আমাকে? হ্যাঁ,
দেখে তো
ভাগ্নে আমার। আর এই যে নাতি। হুম, পেছনে ব্যাগটা খুলে নিয়ে, ওটা দরকার আছে। কোন ক্লাস?
বুঝতে পারছে না, বাবা যে মারা গেছে তখন কিছু বুঝতেই পারে না।
হ্যাঁ,
খাওয়া দাওয়া তো ঠিক মতো করে না।
সেকেন্ড স্ট্যান্ডার্ডে। হ্যাঁ, বেশ বেশ।
প্রণাম করতে হবে না এখন, প্রণাম করে না।
হুম, কেন প্রণাম করতে নাই নাকি?
না, আমার হয়েছে।
হ্যাঁ, এই
এ ধরো ধরো বাবা, ও কিছু বলে না, শুধু দেখবে।
অবাক লাগছে নাকি?
ও তো কোনোদিন দেখেনি
হ্যাঁ, না, ও কিছুক্ষণ আগেই দেখেছে।
ফোনে।
হ্যাঁ, ওই ফেসবুকে দেবো যে তুমি এরকম করছিলে। হ্যাঁ, কোনখানটায় দাঁড়িয়েছিলাম বলতো?
বাংলাদেশ গিয়েছিল, ওই ব্লগটা দেখেছে।
বাংলাদেশে ব্লগ দেখেছে। যাই হোক, সাত তারিখে কামান, আট তারিখে হচ্ছে কি তোর শ্রাদ্ধ, আর ন তারিখে মৎস্য মুক্ত নিয়মভঙ্গ। এই যে
আমরা অত ইংরেজি ইংরেজি বুঝি না, বাংলায় বলো।
বাংলায় বলবে, ইংরেজি বুঝবে না।
কে ইয়ার কি করছে?
দাদু।
ও দাদু ইয়ার কি করছে? দাদুরা ইয়ার কি করে?
ওই দাদু
হ্যাঁ, এই ঠাম্মির সঙ্গে ইয়ার কি মারিস নাকি তুই? ঠাম্মিকে রাগাস নাকি মাঝে মাঝে? হ্যাঁ, ঠাম্মি বকা দেয়?
আম্মাকে বকে, খেতে চায় না তো খাও খাও।
ঠাম্মিকে? হ্যাঁ, তখন বকাবকি করে, শাসন করে। হ্যাঁ, ও বাবাকে ডাকে যে বাবা ঠাম্মি খাচ্ছে না নাকি?
তারপরে দাদু জল ভরে দিত, দাদু জল ভরে দে, জল ভরার ডিউটি।
ওর
তাই বা
সবসময় জল খেতে একটা বোতল করে রোজ।
ও জল ভরে দিতে,
কম জল খেতে বলেছিল ডাক্তার।
হ্যাঁ, নিয়ে বেশি করে খেয়ে নিত নাকি? তাহলে তো এই ঘরগুলোর ভবিষ্যৎ কি তোরা এই যে ভেঙে ভেঙে করে নিচ্ছিস নিজেরা, এর ভবিষ্যৎ এইভাবেই চলবে নাকি?
এখানে ঘর ভেঙেছিল। হুম, চলছে, চলবে।
সবাই তো করে নিচ্ছে,
সবাই করে নিচ্ছে, সবাই যে যেরকম পারছে।
যার যেরকম ক্যাপাসিটি সে পাকা বাড়িও করে নিচ্ছে তো।
পাকা না, এরকমই ধরো, মানে ভেঙে নিজের মতো ভাবে।
হ্যাঁ হ্যাঁ, নিজের মতন করে করে নিচ্ছে। প্রজেক্ট থেকে কিছু বলছে, বলে না তো?
হ্যাঁ, এই রিসেন্ট বলছিল তোমার মোটামুটি চার চার পাঁচ মাস আগে বলছিল, মানে নোটিশ দিয়ে গেছিলো পুরো, মানে ছাড়ার কথা ঘর ছেড়ে।
কি বলছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আবার মিটিং ফিটিং হলো, সব ইয়ে হলো, এখন চুপচাপ বন্ধ আছে।
কতগুলো ফ্যামিলি আছে এখানে?
ঘর ঘিরে দিলে তো ভালো হতো।
এখানে মোটামুটি তোমার দুশো তো হবে কম করে, হুম, দুশো আড়াইশো হবে।
দুশো? মানে কেউ তার চাকরিরত অবস্থায় নাই নাকি?
না না না, কেউ চাকরি নেই, সব রিটায়ার,
সবাই রিটায়ার করে গেছে, অথচ ঘর ছাড়ে নাই।
ঘর ছাড়ে না।
না, কিছু কিছু দেখলাম ফাঁকা পড়ে আছে।
আর তোমার ওই দিকটা সিআইএসএফ লাইন আছে, ওই মাঠের দিকটা গেছে নাকি না, ওখানে সব সিআইএসএফ আছে।
হ্যাঁ, ওই দিকটাতে সিআইসে সিআইসে। এই দাদুভাই আমার কানে কানে এটা কি বলবে বলছে, এসো বলো। হ্যাঁ, এদিকে দেখি দেখি কোনখানটা গন্ডগোল হয়ে আছে, কোনটা কমাতে হবে দেখি। তাহলে এটা কমাতে হবে। হ্যাঁ, তুমি যেটা বললে তার ওষুধ হচ্ছে এটাকে কমাতে হবে। কি করতে হবে এটা কমাতে গেলে? হ্যাঁ, ছুটতে হবে, স্কিপিং করতে হবে, ছুটতে হবে। পুকুর তো নাই, সাঁতার কাটা যাবে না।
দৌড়াই তো দৌড়াই তো
দৌড়াও কোথায়?
দৌড়াই তো এখানে
এইটুকুতে? এইটুকু দৌড়ালে হবে না, জুতো টুতো পরে দৌড়াও, মাঠে টাঠে দৌড়াও।
মাঠে টাঠে দৌড়াই।
আর স্কিপিং করতে হবে, স্কিপিং করতে হবে।
এখানে অনেক বড় মাঠ আছে, ওখানে দৌড়াই।
আর কি, ভাতটা একটু কমাতে হবে। ভাতটা কতটা খাও? আমার মতন থালা ভরে খেয়ে নাও, ওই তো চলবে না, ওইটাকে একটু কমিয়ে দিতে হবে।
এক টাকা থালা ভরে খেয়ে নিই।
দেখেছ দাদুরা এত বড় বুড়ি ছিল, হ্যাঁ বিশাল বুড়ি ছিল।
হুম, দাদুও ছিল, এইরকম ছিল দাদু।
আমার ওজন কত ছিল জানো? পঁচানব্বই কিলো, নাইনটি ফাইভ।
দাদু হট করে কমে গেল।
এখন কত? এখন সাতষট্টি। তাহলে কি করে কমালাম? তাহলে ওই থালা ভরে খেলে হবে না, থালাটাকে কমিয়ে দিতে হবে, বাটি ভরে খেতে হবে। তাতে দুবার তিনবার চারবার করে খাবে, ঘুরে ঘুরে আসবার খাবে। ওকে
ছোট মামা এরা তো আসতো আগে, এখন আসে না।
বেশ, উঠি বাবু, আমার হয়তো আর আসা হবে না, কারণ আমি আবার ব্যাঙ্গালোর যাব
হ্যাঁ চলো।
শ্রীরাম কাকুর বউ এসছে।
ও, দশ তারিখে যাবে, ন তারিখে তো তোমার ইয়ে।
দশ তারিখ। হুম, হ্যাঁ ন তারিখ, কিন্তু আমার আর সম্ভব না, শরীরের দখল পড়বে না। হুম, হুম, হ্যাঁ যদি সম্ভব হয় আসবো, বা পরে আসবো একবার, ঠিক আছে?
লম্বা বলে আসিও মামা।
চলো। হুম, তিনটে পঁচিশ বাজছে, এই বেরিয়ে যাবো। আর এই যে বানর বলছে ওর সঙ্গে ফুটবল খেলতে হবে, চলো দেখি একবার খেলি।
ওই জায়গাটা আরাম।
বেশ, বেরিয়ে যাচ্ছি সাড়ে তিনটে। হুম, ভালো থাকিস,
তোমার সঙ্গে আমার জমবে
ঠিকঠাক করে কাজটা কর, আর মাকে দেখে রাখিস। চলি। হুম, ভালো থেকো।
মারও অবস্থা ভালো নয় মামা, আসিও।
সে তো দেখলাম, কিছু তো করার নাই, যাই হোক বয়স হয়েছে, হ্যাঁ হবে। বেশ, এই যে ফুটবল খেলা হলো, কি করতে হবে বললাম? ওইটাকে ইয়ে করার জন্য এটাকে
কমাতে হবে।
থালা ভরে নয়, বাটি ভরে খেতে হবে নাকি? থালা ভরে খেলে হবে না। বলছে এটা হয়েছে কেন? বলছে আমরা ভাত, বলছে থালা ভরে তা হবে না। হ্যাঁ বেশ সত্যি কথাই বলেছে। এগুলো সবই প্রজেক্টের কোটা ছিল আর কি, নিয়ে সব রিটায়ার ফিটার করে প্রজেক্টের আর কেউ নেই, কিন্তু সবাই যে যার মতন করে নিজের মতন করে সব বসবাস করে। বলি ঠিক আছে, হ্যাঁ বলবো চলে এসো একবার। হ্যাঁ বাবাকে নিয়ে, হ্যাঁ একবার চলে আসিস বৌমাকে নিয়ে।
টাটা।
হুম, রেস্টুরেন্ট শিব ধাবা, দেখি কিছু পাওয়া যায় কিনা। চলো হবে। এই যে আমরা এখন শিব ধাবাতে এসেছি, গরম গরম রুটি বানিয়ে দেবে বললো, তড়কা আছে আর চানা আছে। তড়কা বললাম। সাড়ে চারটে বাজছে, আমরা এখন শিব ধাবাতে একটু কিছু খেতে হবে। এটা ভেবেছিলাম যাওয়ার সময় খাবো, তার হলো না, তাড়াহুড়ো করে ঢুকে গেলাম।
এই নিয়েছি, তাহলে শুরু করে দিন আপনি,
হুম, নিয়ে এই হুম খিদেতে খিদেতে একবারে মাথা পাতা ধরে গিয়েছিল আমার, এতক্ষণে পেটটা
শুরু করুন আপনি।
জায়গাটা কি সুন্দর দেখ,
পেটটা ঠান্ডা হলো।
জায়গাটা দারুণ লাগছে দেখ।
দারুণ জায়গা। হুম
এই গাছগুলো দেখি কত লাগিয়ে।
হুম জায়গাটার নাম কি গো?
এটা হোটেলটার নাম হচ্ছে শিব ধাবা,
না না, শিবধাবা তো হোটেলটার নাম, আর সাজের মোড়।
সাজির মোড়।
চারটে বিয়াল্লিশ। যাই হোক পেটটা ঠান্ডা করেছি, এবারে বেরিয়ে যায়। আশা করছি নটা বাজবে নাকি? হ্যাঁ, নটার মধ্যে পৌঁছে যাব। এই কয় বর্ষা, এই মাত্র ছিল কটকটে, ব্যাস ঝমঝম করে বৃষ্টি। ঝটিকা সফর ভালোই হলো নাকি? হ্যাঁ, চপ চপমুড়ি কেমন গেলে? ওই চপমুড়ি খেতে গিয়ে আমাদের এই দুর্গতি হলো। কোথায় আটটায় সাড়ে আটটায় ঢুকে যেতাম, সেটা এখন সাড়ে নটা। বেশ যাও এসো। কখন গেল?
এই পনেরো পনেরো।
হ্যাঁ, নটা পনেরোতে
হ্যাঁ,
অপেক্ষা করেছিল না, বললাম যে চা খাবো এসে, ওই জন্যই মনে হয় অপেক্ষা করছিল। যাই হোক, নটা তেত্রিশ ঢুকে গেলাম বাড়ি।
ভাত করেছে,
হ্যাঁ কি হুম পোস্ত ডাল ভাত, আমি তাই বলে দিলাম যে একটু ভাত খাওয়া, কারণ দুপুরে ভাত খাইনি তো।
পোস্ত ডাল ভাত। এতে রাখবো না।
নটা তেত্রিশ এই বাড়ি ফিরলাম। পূর্ণিমা কিছুক্ষণ আগে গেছে, কারণ পূর্ণিমাকে আমি সাঁইথিয়া থেকে ফোন করলাম, আমি সাড়ে আটটায় ঢুকে যাবো, লেট হয়ে গেল রাস্তার কিছু গণ্ডগোলের জন্য।
হ্যাঁ
যাই হোক, ভালোভাবে দেখে এলাম। দিদির সঙ্গে একবার দেখা হলো প্রায় ন আট ন বছর পরে, যাওয়া হয় না, আগে প্রায়ই যেতাম, কিন্তু ইদানিং নানা সব ঝড় ঝাপটার মধ্যে আর যাওয়া টাওয়া হয়নি। যাই হোক, ও খুব মেন্টালি আপসেট হয়ে গেছে, ওই জন্য আর ওকে আর আমি ক্যামেরাতে নিইনি। যাই হোক, ঠিক আছে, এরপর হাত মুখ ধুয়ে স্নান টান করি, তারপর খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ,
আর এরই সঙ্গে সঙ্গে আজকের মতো ব্লগটাকে শেষ করছি। শুভরাত্রি, সব ভালো থাকবে।
শুভরাত্রি, গুড নাইট।